না, এখানে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে একটা ফিমেল ডেড বডি একটা পাওয়া গেছে। এটা লোকাল পাবলিকের থেকে ওসি বামুটিয়া এটা রিসিভ করে অ্যাকর্ডিংলি আমাদেরকে ইনফর্ম করে। তো আমরা আসলাম, এখানে এসে দেখলাম যে আহ, একজন মহিলা, নাম হলো হেলেন হেলেন সূত্রধর, বাবার নাম হলো মনীন্দ্র সূত্রধর, কালীর বাজার, যেটা আইডেন্টিফাই হয়েছে আর কি। তো ওদের রিলেটিভসের কাছ থেকে জানতে পারলাম যে উনি দশ বা বারো দিন ধরে মিসিং ছিলেন, বাড়ি থেকে মিসিং ছিলেন। তো কিছুটা মেন্টাল ডিসঅর্ডার এগুলি সমস্যাও ছিল। তো যাই হোক, আজকে তো আমরা এটা পেলাম, এখন আমরা পোস্টমর্টমের জন্য পাঠাচ্ছি এবং অন্যান্য আদার যেসব আমাদের যে ফর্মালিটিস আছে সেগুলি আমরা করছি। তো দেখা যাক, এরপর এটা আমরা আমাদের একটা ইনভেস্টিগেশন এই ব্যাপারে শুরু করছি।
পরিবারের তরফ থেকে তো একটা খুনের অভিযোগ উঠেছে, নাকি পার্শ্ববর্তী বাড়ির লোক একটা ঝামেলাকে কেন্দ্র করে খুন হতে পারে?
হ্যাঁ, এটা সবটা আমরা মা- নজরে রেখে আমরা ইনভেস্টিগেশন করব এবং এটার যে প্রকৃত কারণ সেটা আমরা বের করব।